গরিব ঘরের মেয়ে হয়ে বড়লোকের বাড়ি পড়েছি, আর বড়লোকের ধন দৌলত, থাকা খাওয়া পড়া, সুখ স্বাচ্ছন্দ্যবোধ সব কিছু দেখে যেন আমি হাতিয়ে পড়েছি। সুখ স্বাচ্ছন্দ্যবোধ পূরণ করার জন্য নিজেকে মনে হচ্ছে দিনের পর দিন পাল্টে নিয়েছি, আর দিনের পর দিন আমার আশা আকাঙ্ক্ষাটা যেন আর আকাশ ছোঁয়ার মতো হয়ে যাচ্ছে, এর যেন কোনো লেভেল নেই। এই সব কিছু কথা শুনে যেন আজকে আমি প্রচুর ভারাক্রান্ত হয়েছি। আজ মায়ের কথা বড্ড মনে পড়ছে। তো চলো আগে ভিডিওটা শুরু করা যাক। Hey guys, welcome back to my channel Desi Queen Ponchu. আজকে নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়িতে সকাল 8:15। আজকে একটু লেটই হয়েছে উঠতে। তো দেখুন বিছানা টিছানা সব অগোছালো হয়ে পড়ে আছে। এগুলো সমস্তটাই গুছাবো, আগে আপনাদেরকে দেখিয়ে দিই। ছেলে এদিকে বাইরের দিকে মালিশ হচ্ছে, তো ছেলে বেশ আনন্দ পায়। আসলে বাচ্চাটা মালিশ হলে মালিশের সময় কিন্তু বড্ড আনন্দ পায়। তো দেখুন ওর কিন্তু এতক্ষণে মালিশ হোক, আর ওই ফাঁকে আমি না হয় বাদবাকি কাজগুলো করে নিই। চুটকি বাজিয়ে কাজ তো করলাম, কিন্তু এই কাজের পিছনে কত যে ঝামেলা হয় সেটা হয়তো আপনাদের অনেকটা জিনিস দেখানো যায় না।
ছেলের মালিশ হয়ে গেছে, এই দেখুন ছেলে বসে আছে।
চলুন সবটাই বলবো আপনাদের সাথে, আগে ছেলেকে খাইয়ে।
তুমি বসে, তোমার খেলনাগুলো কই?
জানো তো মা হয়েছি, আর মায়ের দায়িত্বটা কতটা যে সেটা হয়তো একটা মা বা একটা বাবাই বোঝে।
কই খেলনাগুলো কই? এই নাও।
আগে বুঝতাম না, জানো তো, যখন মা বাবারা আমাদেরকে জোর করে কোনো কিছু করতে বলতো বা কোনো কিছু আদর দিয়ে বললেও সেটা ভাবতাম হেসে খেলে উড়িয়ে দিতাম বা কোনো কিছু করতাম না। কিন্তু এখন যেহেতু কারো মা হয়েছি তখন কিন্তু প্রচুর কথাগুলো মনে পড়ছে।
এই দেখুন ছেলেকে বাবা ছেলের কাণ্ড দেখুন, কোন গোটাতে কোন সাইডে গেছে।
সেই সব কথাগুলো বলবো আজকে মন খুলে, কারণ আজকে প্রচুর ভারাক্রান্ত আমি।
ওরে এই শুয়ে পড়লি যে, এই ছেলে শুয়ে পড়লি যে কেন?
এইসব শুনে দিনের পর দিন মনে শুনে আজকে আমি প্রচুর দুঃখে দুঃখিত হয়ে আছি। কেউ কেউ ভাববে হয়তো যে তোমার দুঃখের কাহিনী কেনই বা শুনবো।
বসে থাকতে পারলে না তুমি? একটু বসে থাকতে পারলে না বাবা?
এটা শুধু আমার দুঃখ নয়, এটা প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা মেয়ের গল্প।
একটু বসে থাকতে পারলো না? চোখের মধ্যে কি আছে? সর্দি?
কেউ বলতে পারে আর কেউ বলতে পারে না। তো চলো ছেলেকে আগে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই।
একটু এই দেখুন, আপনাদেরকে দেখানো হয়নি যে ছেলে ঘুমিয়েছিল। এই দেখুন ছেলের চোখ দেখে বুঝতে পারছেন ছেলে বেশ 1 ঘন্টার মতো ঘুমোলো। আর ঘুমানোর পরে একদম চিৎকার করে উঠেছে না বাবা? ভালো না তুমি, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না, ভালো না। চলুন, ছেলে সকালবেলা থেকে মানে কোনো কিছুই বাইরের জিনিস খায়নি। বাইরের জিনিস বলতে গেলে ওকে এখন ডাক্তারের অ্যাডভাইস অনুযায়ী যে নিম মিল দেওয়া হয়েছে সেটাই খাওয়াবো। তো ভুলে নি, আগে ওকে খাইয়ে দিই। খাওয়াতে বেশ সময় লাগবে না বাবা? খেয়ে তুমি তাড়াতাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন নীলমিল রাইস ফ্লেভারের, এটাই কিন্তু ডাক্তারবাবু আমাদেরকে অ্যাডভাইস করেছিলেন, আর এটাই ছেলেকে বেশিরভাগ টাইম খাওয়াই।
এখন বাজে ঘড়িতে 11টা, আর ছেলেকে এখন আপেল সিদ্ধ খাওয়াবো। কালকে এই আপেলটা দিয়েছিলাম, দেখো কতটা ই হয়ে গেছে, মানে কিছু নষ্ট হয়ে যায়নি, কিন্তু এই অংশটা কেটে বাদ দেবো। তো এই আপেলটাই খাওয়াবো। ঘরের লাইটটা যেহেতু অফ করে দিয়েছি না, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে তোমাদের। পিছন দিকে আমাকে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এই আপেলটা এখন সেদ্ধ করতে দেবো, বরং আমি স্টিম করি, সেদ্ধ করি না। আর তোমরা কারা কারা স্টিম করো আমাকে অবশ্যই বলো, কারা কারা সেদ্ধ করো আমাকে অবশ্যই বলো, কারণ স্টিম করাটা সবচেয়ে বেস্ট। তো চলো আগে স্টিম করে নিই, ওকে যখন খাওয়াবো তারপরে আপনাদের সামনে আসবো।
তো চলো রান্নাঘরে চলে এসেছি। এদিকে দেখতে পাচ্ছ মাছ ভেজে রাখা আছে, আজকে হবে মাছ, আজকে আমিষ বার। তো এদিকে আপেলটাও সেদ্ধ করতে বসে, আসলে আমি সেদ্ধ করি না, স্টিম করি। আর এদিকে দেখতে পাচ্ছ যে রান্নাও বসানো হয়ে গেছে। আসলে বাড়িতে হেল্পিং হ্যান্ড আছেন, কিন্তু সত্যি কথা বলতে গেলে হেল্পিং হ্যান্ড থাকলেও কি বাড়িতে কাজ করতে হয় না বন্ধুরা? আসলে যাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড আছে তারাই বলতে পারবে।
ছেলেকে আপেল খাইয়ে এসে একটু ঘরে বসে খাইয়ে দিলাম, ঠিক করে দিলাম। আর ছেলে ব্যাস এখন ফ্রি। এখন বাজে ঘড়িতে গিয়ে তারপর বলছি তোমাদের 11:30। এখন ছেলেকে স্নান করাবো ঠিকই, কিন্তু একটু আগে যেহেতু খেয়েছে তার জন্য ওর সাথে খেলা করে নিচ্ছি। ছেলে বাইরে থেকে ঘুরে এসে মনটা বেশ ফুরুরুরু হয়ে আছে, আর একটু গরমও লেগেছে। তো একটু একটু ঠিক হয়ে যাক, তারপরে ওকে উপরে না প্রচুর রৌদ্র করেছে, প্রচুর রৌদ্র। এই প্রচুর রৌদ্রে গিয়ে স্নান করানো যাবে না, তাই নিচেই আজকে স্নানও করাবো না। হাত পা বেশ ভালো করে মুছে দিব, মাথাটা ধুয়ে দিব, পেটটা ধুয়ে দিব, তাহলে বেশ বাবুটা ফ্রি হয়ে যাবে, তাই না? চলো তাহলে বাবুনটাকে আমি একটু খেলা করে তাকে ফ্রেশ ট্রেশ করিয়ে তো আপনাদের সামনে আসবো। সঙ্গে
যতই বাড়িতে হেল্পিং হ্যান্ড, যতই শ্বশুর শাশুড়ি থাকুক না কেন, নিজের বাড়ির দায়িত্বটা, নিজের সংসারের দায়িত্বটা নিজেকেই নিতে হয়।
বলো
তাই আজকে মায়ের কথাটা বড্ড মনে পড়ছে। আজ মা হয়েছি বলে ঠিক বুঝতে পারছি কিভাবে আমরা ছিলাম 5 বোন আর এক ভাই।
মা,
এই 5 বোনকে সামলানোর জন্য মা কতটা কষ্ট করেছে। দেখতে পাচ্ছ আমি রীতিমতো কাজ করছি, এইদিকে বাবুটাকে বিছানায় রেখেছি, সে কিন্তু একটু পরেই পড়ে যেত, একটুর জন্যই, সরি।
বলো বলো।
তো ছেলেটাকে এদিকে রেখেই আমি বেশ এই জায়গাগুলোকে একটু ক্লিন করে নিলাম, কারণ দিনের পর দিন কী বলো তো একটু ডাস্টিং না করলে ঘর বাড়ি সব নোংরা হয়ে থাকে, আর এগুলো কেউ চোখ তুলেও তাকাবে না। তো চলো অনেকটা টাইম হয়ে গেছে, আজকে কিন্তু আমার স্নান করতে একটু লেট হয়ে গেল। যদিও বা নিজের দায়িত্বটা বা নিজের সমস্যাটা নিজেকেই বুঝতে হবে, তাই কিন্তু কাউকে কিছু না বলে নিজের সমস্যাগুলোকে নিজের সাথেই শেয়ার করতে ভালোবাসি বা আপনাদের সাথেই শেয়ার করতে পারি। জানি কেউ না শুনলেও হয়তো আপনারা ঠিক একটা ভালো সাজেশান দেবেন, ভালো কিছু কথা বলবেন, তার জন্যই কিন্তু আপনাদের সাথেই শেয়ার করতে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি। চলুন এদিকে ছেলে ঘুমিয়ে গেছে, আমি বরং স্নানটা করে আসি। দেখতে পাচ্ছেন আমি স্নানও করেছি, সঙ্গে কাপড়ও কয়েকটা কেচেছি, এক বালতি কাপড় কেচেছি। আসলে ছেলে পায়খানা হিসি সমস্ত কাপড়ের দায়িত্ব এখন আমারই। আগে বরং আমার শাশুড়ি মা আর আমার মাও বেশ কেচে দিত, কিন্তু এই যে বললাম মায়ের দায়িত্ব তো কখনো ছুটে না। ছেলে হয়েছে বলে কেউ না কেউ একদিন না একদিন কোনো না কোনো কথার জন্য ঠিক খোঁটা দিতে ছাড়বে না, তাই না? এটা সেই বুঝবে যার সাথে হয়েছে। কিছু কিছু কথা না বললে নয়। আসলে জানো তো বন্ধুরা, আমার কম বয়সে বিয়ে হয়েছে, আর এই অল্প বয়সে বিয়ে হতেই আমি কিন্তু শ্বশুরবাড়ির দায়িত্ব নিতে শিখে গেছি। আগে পারতাম না, তার জন্য কিন্তু অনেকজন অনেক কথাও শুনেছি। আপনাদের দেখাচ্ছিলাম এখানে বাইরের রৌদ্রটা, আপনারা উপরে দেখতে পেলেন কিনা জানি না, কিন্তু বাইরে আজকে চরম রৌদ্র করেছে। চলুন আজকে খাওয়া দাওয়াটা আপনাদের দেখিয়ে দিই। আজকে হয়েছে বেশ ভালোই খাবার বটে। এই যে দেখতে পাচ্ছেন শুনশুনি শাক, আপনারা কারা কারা চেনেন? শুনশুনি শাক হয়েছে। এই শুনশুনি শাক খেলে কিন্তু প্রচুর ঘুম আসে। আর এদিকে লাল লাল একদম মাছের, বড় মাছের ঝোল আর সজনে আলু বেগুন দিয়ে। আর এদিকে বড়মশাইয়ের শরীরটা কিন্তু একটু খারাপ আছে, আর পেটটা একটু খারাপ হয়ে গেছে, তাই ওর জন্য জিরা বাটা ঝোল। আমি ভাবছি আমিও বরং এটাই খেয়ে নেব। চলুন, হাতে মাছ নিলাম, সেই জন্য হাতটা একটু পরিষ্কার করে নিলাম। তো চলুন আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আপনাদের সামনে আসবো। এই যে চলে আসলাম আপনাদের সামনে। খাওয়া দাওয়া সেরে যেই না এসেছি দেখছি ছেলে বেশ দিপিসে ঘুমোচ্ছে। তো ভাবলাম এই টাইমে একটু রেস্ট নেওয়া যাক, কারণ যতই হোক ছেলেকে কেউ নিক বা না নিক, মায়ের দায়িত্বটা কিন্তু সবসময় থাকে যে ছেলের ভালো রাখা, ছেলেকে কখনো কাঁদতে না দেওয়া, ছেলেকে সব কিছু দায়িত্বটা মায়ের থাকে। কিন্তু তাতেও যেন কারো কথা যেন একটু খোঁচা লাগানো কথা যেন শোনা বাকি থাকে না। কিছু কিছু কথা যখন খুব গায়ে লাগে, যখন কেউ বলে বাচ্চাটার এটা হলো কেন, ওটা হলো কেন, কারণ সব কিছু দেখার পরেও আসলে বলো তো তোমরা, বাচ্চার কিছু হবে না? সেও তো একটা মানুষ। ওয়েদার চেঞ্জ সব কিছুর জন্য কিছু না কিছু বাচ্চাদের কিন্তু লেগেই থাকে, আর সেটা আমার বাচ্চার ক্ষেত্রেও কিন্তু কম হয় না, তারও কিন্তু এটা ওটা সব লেগে থাকে। তো চলো অনেক কথা বলা হলো, এখন কিন্তু আমি কিন্তু একটু রেস্ট নিই, কারণ ছেলেটা উঠে গেলে পরেই আবার আমাকে, যেহেতু বিকেল বলে সবাই ঘুমাবে, কিন্তু আমাকে জেগেই থাকতে হবে। যদিও বা এখন বড়মশাই খায়নি, বড়মশাই যে দেখতে পাচ্ছ দোকান থেকে চলে আসলো, আর আমি যেই না 5 মিনিট একটু রেস্ট নিলাম, তারপরে দেখো ছেলে কিন্তু উঠে চোখ গোলাচ্ছে। তখনই বড়মশাই বলল যে এই যে দেখো উঠে পড়েছে। তো তাকে বললাম একটু স্নান করতে চলে যাও তুমি, আমি দেখে নেব। এদিকে দেখো ছেলে পুরো চোখ টিমটিমা করে তাকাচ্ছে।
দেখুন ছেলের অবস্থা দেখুন, পুরো অ্যাঙ্গেলে ঘুরে যাচ্ছে। বলো তোমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাচ্ছে? না বাবা বলো কি মেখেছে? পচা ছেলে, পচা। কি হয়েছে?
হিসি করছো? হিসি?
ছেলেকে সারা বিকেলটা রাখার পরে দেখতে পাচ্ছ আমার অবস্থাটা। যাকে এখন মনটা ফ্রি করার জন্য ভাবছি যে একটু ভুটা পোড়া খাই, কারণ এটা আমাদের মায়ের বাড়ি থেকে এসেছিলো। ভুটা পোড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। দেখো ভুটাটা পুড়িয়ে বেশ ভালো করে ছুলে নিয়েছি, ভাবছি বাড়ির সবাইকে দেবো, তাই বেশ সুন্দরভাবে ভুটাটা পুড়িয়ে নিচ্ছি। কী না আওয়াজ বেশ বেরোচ্ছে বন্ধুরা, দেখো তোমরা শুনতে পাবে কিন্তু পুট পাট পুট পাট করে আওয়াজ বেরোচ্ছে। তো চলো সবাইকে আগে বেশ ভালো করে দিয়ে দিই। এই যে আমিও নিয়ে নিয়েছি, আর এটা লবণ আর লেবু দিয়ে বেশ ভালো করে করে নিয়েছি। তো চলো অনেকটা হলো। আর আমার ভিডিওটা কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধু।